পরে যদি আপনি এই কালারটা দেখাই, এটাও বারো চব্বিশের মধ্যে, এটার প্রাইস আছে আপনার অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
এই পাশ থেকে দেখতে পারেন একটা সুগারের মধ্যে বারো চব্বিশের এই কালেকশন আমাদের পঁচান্ন, এইগুলো নব্বই টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে।
এগুলো দুইটার করে অপশন আছে আপনার প্রত্যেকটাতে, একটা বাথরুমেরও কালেকশন আর একটা কিচেনের কালেকশন, দুইটারই ডেকোর আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু ডেকোরটা দেখাই দিন কাস্টমারকে।
জি হ্যাঁ, চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হাতির পোল হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু ওয়াল টাইলসের কালেকশন দেখাবো। আজকে আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ, আপনাদের এখানে তো সব এক্সক্লুসিভ টাইলসগুলো পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, তো আজকে কোন কোম্পানির কি টাইলস দেখবো ভাই?
আমরা আজকে RAK সিরামিকের কিছু বারো চব্বিশের ওয়াল কালেকশন দেখাবো, সিরামিকের মধ্যে যেগুলো আছে।
আচ্ছা, RAK তো একটা ব্র্যান্ড, মানে উন্নত মানের একটা ব্র্যান্ড।
জি জি।
আচ্ছা, তো চলেন শুরু করি ভাই, কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, আমি যদি এই পাশ থেকে দেখাই, আপনি যে এই টাইলসটা দেখেন, এটা বারো চব্বিশের, এটা সিরামিক অল অ্যাশ কালারের মধ্যে, হালকা ফুলের ডিজাইনটা দেখতে পারেন।
এই যে, হ্যাঁ, আচ্ছা, অ্যাশ কালার আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি। দেখেন দর্শক বন্ধুরা, আসলে ক্যামেরায় কতটুকু বুঝতে পারবেন জানি না, কিন্তু দারুণ ডিজাইনের একটা টাইলস। এটা বারো চব্বিশ না?
এটা বারো চব্বিশের মধ্যে, এটার রেট আছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম,
যদি এই পাশটা দেখাই, এই পাশটা দেখেন, এই একটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে।
এগুলো দুইটার করে অপশন আছে আপনার প্রত্যেকটাতে, একটা বাথরুমেরও কালেকশন আর একটা কিচেনের কালেকশন, দুইটারই ডেকোর আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু ডেকোরটা দেখাই দিন কাস্টমারকে।
জি হ্যাঁ, চেষ্টা করছি। আসলে ওই যে লাইটের শেডগুলো চলে আসছে দর্শক বন্ধুরা, মানে একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্য। ভাই এগুলোর প্রাইস কীরকম?
এইটার প্রাইস, এইটার প্রাইস, এগুলো সবগুলোর প্রাইস পঁচাশি টাকা স্কোয়ার ফিট করে। আর ডেকোর প্রাইসটা আলাদা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
RAK সিরামিক সব সময় সিরামিকের মধ্যে যেগুলো আছে ওগুলো সবসময় একটু আলাদা প্রাইস রেঞ্জ রাখে, কারণ এটার একটু যদি কাছ থেকে দেখেন এই বডিটা আর ডেকোরের ডিজাইনটা আলাদা, এটার জন্য আলাদা একটা কেমিক্যাল ব্যবহার করে ওরা ডিজাইনটা করেছে, এই জন্য এটার আলাদা একটা প্রাইস রেঞ্জ ওরা রাখছে।
এই ডেকোরের এগুলো হচ্ছে আলাদা প্রাইস। জি, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে যদি আপনি এই কালারটা দেখাই, এটাও বারো চব্বিশের মধ্যে, এটার প্রাইস আছে আপনার অষ্টআশি টাকা স্কোয়ার ফিট।
হুম, এইটা।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এরপরে আছে এই একটা কালার, এই একটা ডিজাইন আছে।
হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন আছে বারো চব্বিশের।
আচ্ছা, আরেকটা আছে ম্যাট সিরিজ।
ওই পাশে এটা আছে একটা ম্যাট সিরিজ, ম্যাট সিরিজ। যদি আমি এই দিকে চলে আসি,
এইগুলোর প্রাইস কত বলেন? পঁচাশি টাকা।
এগুলো পঁচাশি টাকা স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা, ওই পাশের ওইটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
যদি এই পাশে আসি, এখানে সুগারের মধ্যে কিছু কালেকশন আছে আমাদের, যেটা চিনি গুঁড়া, যেটা লাইটের ফোকাস পড়লে যে দানা দানা যে একটা ইয়ে আসে ওইটা, এই দুইটা, এগুলো নব্বই টাকা করে স্কোয়ার ফিট, নব্বই টাকা স্কোয়ার ফিট।
এই যে এটারে এটারে বলে সোগার না? জি, এগুলো কত করে? এগুলো নব্বই টাকা।
এই
একরাম ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসার সহজ লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে, ঠিক প্রথম বিল্ডিংটাই হোসেন ট্রেডিং এর।
আচ্ছা, একদম ইস্টার্ন প্লাজার সাথে।
জি, ইস্টার্ন প্লাজা একদম দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটাই।
আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, এই হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা আর এই হচ্ছে আপনার হোসেন ট্রেডিং।
জি,
আচ্ছা, আপনার পেছনে একটা টাইলস দেখতে পাচ্ছি, এই যে এটা, এগুলা কি একই দাম?
এটা মাল্টি কালার, এটা হচ্ছে আপনার সব কালারের একটা মিক্স।
আচ্ছা, ওকে।
ডিজাইনটা খুবই সুন্দর। যদি এই পাশে আরেকটা দেখাচ্ছি আপনাকে, এই একটা কালার মার্বেল টেক্সচারের চিকন ফাইবারের।
এই পাশে, হুম হুম,
এই পাশে আরেকটা ডিজাইন আছে ক্রিম কালারের মধ্যে।
এই পাশে আরেকটা আছে, এটাও সুন্দর। এগুলো সব ক্লাসিক মোডের আর কি, ঠিক আছে। এগুলো কি আরেকের?
এইগুলো আরেকের সিরামিকের।
এগুলো আরেকের না?
জি,
এই আরেকের স্টিকার আছে, এগুলো আরেকের। তো এই এগুলো প্রাইস কত বললেন? নব্বই টাকা, পঁচাশি টাকা।
এগুলোর প্রাইস পঁচাশি টাকা করে স্কোয়ার ফিট। জি, ডেকোর প্রাইসটা আলাদা, বডি প্রাইসটা পঁচাশি টাকা।
আচ্ছা,
আপনারা ভিডিও দেখে যে আসবে অবশ্যই তার জন্য অনারেবল একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, একটা প্রাইস বা একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি জি।
একরাম ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় এখান থেকে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি ছয় থেকে আট হাজার স্কোয়ার ফিট যদি হয় সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে পৌঁছে দিই।
হুম, আচ্ছা,
আদারওয়াইজ আপনার যদি অল্প কোয়ান্টিটি থাকে সেক্ষেত্রে নিজস্ব কস্টেই আপনাকে এখান থেকে নিয়ে যেতে হবে।
তাই না?
জি, অবশ্যই এগ্রেডেড টাইলস পাবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে।
আমরা এগ্রেডেড টাইলস বিক্রি করি।
বাংলা মোটরে তো আসলে বি গ্রেড সি গ্রেডের পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
না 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 না, প্রশ্ন আসে না, এটা টাইলস মার্কেটের একটা হাব।
হ্যাঁ, কারণ বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটা মার্কেট টাইলসের জন্য হচ্ছে বাংলা মোটর।
জি, বাংলা মোটর। জি
তো এইখানে সাধারণত দর্শক বন্ধুরা আপনারা মানে কোনো বি গ্রেড সি গ্রেড পাবেন না, সব কিন্তু এ গ্রেড টাইলসই আপনাদেরকে এখান থেকে নিতে হবে।
জি
আর ঘটনা থেকে একটা উদাহরণ দিই, যে যেমন ধরেন আমরা একটা প্যান্ট বা একটা শার্ট তিনশো টাকা দিয়েও কিনি, আবার ওই প্যান্ট শার্ট আবার অন্য জায়গা থেকে আমরা তিন হাজার টাকা দিয়েও কিনি।
জি জি রাইট।
তো বাংলাদেশের এই বাংলা মোটরের টাইলস মার্কেটে এইখানে আপনি বিভিন্ন দামের টাইলসগুলো পাবেন। তবে A grade tiles, A grade টাইলসের তো একটু দামে একটু তারতম্য থাকে।
এরপরে আপনি এই পাশ থেকে দেখতে পারেন একটা সুগারের মধ্যে বারো চব্বিশের এই কালেকশন আমাদের পঁচান্ন, এইগুলো নব্বই টাকা করে স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই পাশে একটা আছে উডেন টেক্সচারের মধ্যে ম্যাট কালারের, ম্যাট ফিনিশিং ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
হুম, ওকে,
এই পাশে আছে কিছু স্টোনের, এগুলো এগুলো রাস্টিক কোয়ালিটি আর কি, মানে রাস্টিকের মতো পাঞ্চ, যেগুলো আপনার বেসিনের ওয়াল অথবা বারান্দা, আউটডোর ওয়াল, এইসবের জন্য এই একটা কালার, এটা আমাদের একদমই নতুন আসছে।
রাস্টিক নাকি এটা? আচ্ছা, পাঞ্চ পাঞ্চ, রাইট, হ্যাঁ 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 জি,
এটা রাস্টিক, রাস্টিকের মধ্যে অনেকে ম্যাট পছন্দ করে না, অনেকে চায় যে একটু বাইরের ওয়ালে থাকবে, ইজি মেনটেন করা যায়, যে ওই জন্য একটু গ্লসি করছে।
এটা না, জি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তো একটা ডিজাইন আমাদের একদমই নতুন কালেকশন আসছে এই সিরিয়ালের, এগুলো সবগুলোই বারো চব্বিশের মধ্যে।
এগুলো সবগুলোই বারো চব্বিশের মধ্যে।
জি, এগুলো প্রত্যেকটার প্রাইস রেঞ্জ আমাদের নব্বই পঁচানব্বই টাকার মধ্যে আছে। আপনি আমার ভিডিও দেখে আসলে কোন ডিজাইনটা আপনার পছন্দ ওইটা সরাসরি আমাদের সাথে কথা বললে আমরা অবশ্যই আপনাকে অনারেবল একটা প্রাইস সাজেস্ট করব।
হুম। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করছি। অনেকে ব্র্যান্ডের কিছু ওয়াল টাইলসের সন্ধান আপনাদেরকে দিলাম। যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা ডেলিভারি নিতে পারবেন। এবং হাতিরপুলে যারা আসবেন, নিচে কিন্তু ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যদি কেউ না চিনেন তো আপনারা যদি ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে, সেই ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে আনা হবে।
জি,
তো একরাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।